তো welcome back to my channel Mom and Son Lifestyle R welcome back to my another video. তো এটা মন্দিরটা যেটা দেখতে পাচ্ছ এটা বিন্দুসাগরের, মানে এটা হচ্ছে জলটার নাম হচ্ছে বিন্দুসাগর। তার ওর উপর একটা টেম্পল রয়েছে, মানে মন্দির রয়েছে। তো এই মন্দিরে কিন্তু যাওয়ার জন্য তো কোনো কিন্তু পথ নেই, তো এর মধ্যে জ একটাই মাত্র পথ রয়েছে, জলপথ, মানে যেটা নৌকোতে করে যেতে হবে। তো এই মন্দিরটা জাস্ট দেখে নিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে দাঁড়ানোর টাইম নেই, কারণ আমাদের এখনও অনেক জায়গায় সাইট ভিজিট করতে হবে। তো কোথায় যাব সেটা তো পুরো তোমরা পুরোটাই জানতে পারবে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, আমরা তো দেখলে লিঙ্গরাজ মন্দির থেকে বেরিয়ে এলাম। আর হ্যাঁ, লিঙ্গরাজ মন্দিরে কিন্তু সব ধরনের ঠাকুর রয়েছে। তো অবশ্যই তোমাদেরকে বাড়ি গিয়ে ভালো করে ডিটেলসে বলবো।
লাঞ্চ টাইম কটা থেকে জানো সাহেব? এগারোটা থেকে তিনটা পর্যন্ত।
তো বন্ধুরা দেখো, এখানে এই যে গ্রিন শেডগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ট্রাফিকের আগে দিয়েছে, যারা মানে টু হুইলারে যাচ্ছে দাঁড়িয়ে আছে তাদের জন্য। উড়িষ্যাটাকে অনেক উন্নত করেছে।
শুধু ভিডিও করতো।
তো বন্ধুরা এখানটা একটু নামলাম, ব্রেকফাস্ট করবো। এখন বাজে কটা বাজে? পৌনে এগারোটা। তো সেই জন্য এখানটা ভালো ইডলি ধোসা দোকান দেখতে পেয়েছি, দেখা যাক কি খাওয়ায়। এই যে দোকান দিচ্ছি এখানে মিষ্টির কালারগুলো দেখো। হ্যাঁ, এ কাজু বরফি এক दे दीजिए और एक ए वाला, हाँ हाँ एक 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 प्लेट में दे दीजिए, बच्चे खाएंगे। আমার এক প্লেট আমি বলে দিচ্ছি চিজ দই বড়া। এটা হচ্ছে আমরা নিয়েছি ছোলে বাটুরে, এটার প্লেট ত্রিশ টাকা। এটা চারটে বড়া, এটা ও ছোলে বাটুরে বলেছে, এটা দিয়েই খাও। আর এখানে বসেছি, আর ভাইয়া তুলি গেছে দোসা খেতে। তো বন্ধুরা এখন আমরা রয়েছে একটা ড্যাম, এই ড্যামটার নাম হচ্ছে, এটা হচ্ছে ঝুমকা ড্যাম। তো এখানে দেখো নামিয়ে গাড়ি ধোয়া হচ্ছে, আর চারিদিকে পুরো পাহাড় দেখতে পাচ্ছি। এটা একটা স্পট, তো এখানে এসেছি, কিন্তু বেশি এখানটা ঘোরা জায়গা নেই। ড্যামে খুব একটা বেশি কিছু দেখার ছিল না, সেই জন্য ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপরে আরেকটা ড্যামে যাব, সেটার নাম হচ্ছে কি ডিয়ার মানে ড্যাম, আর সেখানে হচ্ছে জঙ্গল সাফারিও রয়েছে। তো যাই হোক চলো যাওয়া যাক। তো একদম পৌঁছেও গিয়েছি। তো এখানটা পার্কিং করতে বলছে, তো চলো পার্কিং করে দিই। জায়গাটা তো খুব সুন্দর লাগছে, পুরো গাছপালা দিয়ে ঘেরা, আর এত রোদ্দুর তাপ না বাইরে, তো এই জায়গাটা এসে খুব ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো গাড়িটা পার্কিং করি, তারপরে দেখা হচ্ছে। আমরা কি বাবু এটা ভাই কিটা এসেছিলাম এটা তো বন্ধু ডিয়ার্স। তো আমরা এসেছিলাম ডিয়ার্স ড্যামে, কিন্তু ডিয়ার্স ড্যামে এখানে জঙ্গল সাফারি বোটিং সবটাই বন্ধ। তো ভেতরে শুধু ঢুকে ড্যামটাই দেখতে পাবো, যেটা আগে দেখালাম ঝুমকা ড্যাম। তো ওই জন্য আর কেউ ঢুকলাম না। এখানটাতে যে বসে রয়েছে গাছের তলায়, বেরিয়ে যাব।
আলাদা, এটা আলাদা।
এটা একটু ড্যামটা বড়, তো সেই জন্য বেকার গিয়ে লাভ নেই।
বেকার গিয়ে লাভ নেই।
আবার পার পার্সন চল্লিশ টাকা করে, কিছুই নেই, শুধু ওই জলটাই জলটাই দেখতে পাবো, আর কিছুই নেই। ওই জন্য আর কেউ গেলাম না। তো ওরা সবাই যে এখানে বেশ, এখানে পরিবেশটা খুব সুন্দর, বেশ গাছের তলা। হ্যাঁ, বসে বসে আমরা এখন গাছের হাওয়া খাচ্ছি।
ভালো করছো।
তারপরে যাওয়া হবে কোথাও
তারপরে কোথায় যাচ্ছে সেটা জানার জন্য ব্লগটা দেখতে হবে। তো প্ল্যান চলছে একটা দারুণ জায়গায় যাওয়ার, তো কোথায় যাবো সেটা জানার জন্য ভিডিওটা দেখতে যাবো।
সুইমিং পুলে যাবো।
তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে এলাম, আর এখন ঢুকছি জাস্ট ভুবনেশ্বর ঢোকার আগেই। তো এখানে যে মন্দির দেখতে পাচ্ছ, ওই উপরে অনেক উঁচুতে মন্দিরটা রয়েছে। তো পুরোটা গাড়ি নিয়ে যাওয়াও যাবে না, সেভেন্টি পার্সেন্ট যেতে হবে, বাকিটা হেঁটে যেতে হবে থার্টি পার্সেন্ট। তো এত রোদ্রুতে আর হেঁটে যেতে পারবো না, তাই গেলাম না। এটা হচ্ছে মন্দিরটার নাম হচ্ছে কি শিখরচণ্ডী মন্দির। তো এটা রাজভাইয়ের, রাজভাই যেহেতু ভুবনেশ্বরে থাকে, তো রাজভাই এটা জানে, তো ওটাই ও বলছিল। কিন্তু গাড়িতে গান চলার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো তোমরা চাইলে কিন্তু এই যারা গাড়ি নিয়ে আসবে এই সাইডগুলো ভিজিট করতে পারো। ভাইয়ের বাড়ির সামনে চলে এসেছি, আর এখানটায় আমরা করছি একটা দোকানের লাঞ্চ। তো লাঞ্চে এখানে বিরিয়ানি দেখতেই পাচ্ছ, দম বিরিয়ানি, এখানে পাশাপাশি অনেকগুলোই দোকান রয়েছে। তো রাজভাই বললে এই দোকানের বিরিয়ানিটা নাকি অনেকটাই টেস্ট। আর ওই যে দেখতে পাচ্ছ ওই ওর পাশেই হচ্ছে রাজভাইয়ের রুম। তোমাদেরকে আগের দিন রাত্রিবেলা দেখিয়েছিলাম, এই জায়গাটাতে কিন্তু ভিডিও করেছিলাম, তখন এইসব দোকানগুলো বন্ধ ছিল। তো যাই হোক, এখান থেকে বিরিয়ানি নেবো। আর এখানকার বিরিয়ানি তো জানো কলকাতার মতো নয় যে আলুও থাকে না, আর হচ্ছে এখানে মানে টুকরো টুকরো মাংস দেওয়া হয়, পুরো মানে যে লেগ পিস বা বডি পিস তা থাকে না। তো তিন পিস টুকরো মাংস থাকে, আর এই যে মাংসের ঝোল থাকে, তার সঙ্গে একটা হচ্ছে জল জল রায়তা থাকে। তো এগুলো প্রায় একশো কুড়ি টাকা করে নিয়েছিল, মোটামুটি ভালো।
এটা কি বিচ?
এই দেখো বন্ধুরা, একটা নদী আছে, কিন্তু কোনো পুরো একদম দূর দূরান্ত থেকে পুরো একদম শুকনো।
নদী শুকিয়ে পুরো মাঠ হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো এখান থেকে মরাম রাস্তাও করে নিচ্ছে, ওখানে দেখা যাচ্ছে।
বালি যায়, বালি ওঠে।
এই নদীতে জল থাকলে ঠিক কতখানি বড় হবে? ভাবো একবার।
ওইটাতে বাস, ওইটাতে ট্রেন লাইন।
আর ড্যাম টাইপের বর্ষার জলে জল।
ও বর্ষাতে বড়। এটার উপর দিয়ে তো চেন্নাই যায় বলো। ও তাহলে এইটা হচ্ছে নদীতে জল থাকে জানো, পুরো সেই বর্ষাকাল বা শীতকালেও জল থাকে। এখানটা একটু জল আছে, জলটা আর ক্যামেরায় আসছে না। তারপরে ঝাউ বাগান। এই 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 ব্রিজটার কথা কি রাজ বলছিল? বুঝলে,
হ্যাঁ, সে না না, এই ব্রিজটা না, তো কটকের ব্রিজটার কথা বল।
তাই কি টোটো
ওই ব্রিজ থেকে তো পেরিয়ে চলে এলাম। এই ব্রিজটা হচ্ছে কটক যাওয়ার ব্রিজ। তো এটা হচ্ছে যখন ভুবনেশ্বরে ছিলাম, আর এটা যেটা কটক স্টেশনটা পেরোনো হলো বা তার আগে একটা ব্রিজ পড়ে। তো আমরা চেন্নাই যখন গিয়েছিলাম অনেক বছর আগে, তো তখন কিন্তু এই ব্রিজটা তলায় অনেক জল থাকতো, আর কি দারুণ লাগতো দেখতে। তো সেই ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি, আর এই ব্রিজটা কিন্তু অনেকটাই লম্বা, অনেকটাই লম্বা, প্রায় এক থেকে দেড় কিলোমিটারের মতো লম্বা রয়েছে।
আর ওই দিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, যেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাট দেখাতে তোমাদেরকে পারছি না, কারণ হচ্ছে যেহেতু রেলিংগুলো অনেকটাই উঁচুতে ঘেরা রয়েছে, তো ক্যামেরাতে আসছিল না, ওই হালকা একটু তোমরা দেখতে পেলে। আর এই ব্রিজটা বা এই নদীটার কী নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমরা এখান থেকে বেরিয়ে কোথায় যাব কি করব সেটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর রাজভাই যেহেতু উড়িষ্যা মানে ভুবনেশ্বরে থাকে, তোর অফিস রয়েছে, তো সেই জন্য ওকে ওখানে নামিয়ে দিলাম। তো আমরা এবার চারজন পাঁচজনে মিলে কিন্তু যাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু একটা দারুণ জায়গাতে যাবো। আর এই যে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে মানে ব্রিজটা লম্বা, বুঝতে পারছো? আবার দেখো একটা ট্রেন আসছে, আমরা ব্রিজটা কভার করতে পারলাম না, তার মাঝে দেখো আরেকটা ট্রেন চলে এলো। তো যাই হোক চলো, এই ব্রিজটা কভার করতে করতে তোমাদেরকে বলি যে লিঙ্গরাজ মন্দিরে কিন্তু কোনো দেবতা নেই কিন্তু মানে তোমরা দেখতে পারবে না, মানে সমস্ত ধরনের দেবতা, মহাদেব মহাদেব যে যত জায়গার মহাদেব তাও এখানে রয়েছিল। তো খুব ভালো লেগেছে আমাদের কিন্তু লিঙ্গরাজ মন্দিরটা। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখো একটা কিন্তু পাহাড় দেখতে পাচ্ছ, ওই দূরে অনেকটা দূরে দেখতে পাচ্ছ। আর উড়িষ্যাতে যত মন্দির কিন্তু দেখলে মনে হবে যেন এই মন্দিরটাই তো একটু আগে দেখলাম, পুরো একই প্যাটার্নে থাকে। আর সবগুলোর মধ্যে মন্দিরের মাথাতে কিন্তু সিংহ মশাই থাকেন, খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা এইভাবে গাড়ি করে মানে পুরী গিয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ট্রেনের থেকে গাড়িতে গেলে কিন্তু আনন্দটা বেশি হয়, অনেক কিছু রাস্তায় যেতে যেতে দেখতে পাওয়া যায়। তো চলো এরপরে তোমাদেরকে একটা জায়গায় দাঁড়াবো, কারণ অনেকটা টাইম গাড়িতে করে গাড়ি চালাচ্ছে ও, তো সেখানে নেমে দেখা হচ্ছে।
বন্ধুরা একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে প্রচন্ড তরমুজ বিক্রি হচ্ছে, বিভিন্ন আইটেমের তরমুজ বিক্রি হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো হলুদ হলুদ তরমুজ, এই ফার্স্ট টাইম দেখলাম আমি। আর এ বল, আর ও ও वाला क्या है?
वो
और ये वाला कितना रुपया?
वो वाला थर्टी फाइव पैंतीस रुपया
ओ, ओ गोल वाला, और ए ये लंबा।
गोल वाला सत्ताईस रुपया, लंबा वाला तीस रुपया के जी।
এই দেখো হলুদ তরমুজ।
তুমি এত নিয়ে খাওয়া যায় খাবে दूर से आता है तो हम लोग अपना मतलब
এ এইগুলো ষাট টাকা কিলো, এগুলো পঁয়ত্রিশ টাকা, এটা সাতাশ টাকা, না ওইটা সাতাশ টাকা, এটা তিরিশ টাকা। এখানে দাঁড়িয়ে তো ভিডিওটা করি, পুরোটা কেটে দিলে একটা খেতে পারবো? অর্ধেক কাটতে বলতো। আচ্ছা কত সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অর্ধেক লাগলে
হ্যাঁ
সুন্দর খেতে। বাহ,
আর লবণ
খাও খাও,
খাওয়ার আগে খেয়ে বল, খেয়ে বল কেমন বল।
ট্রাই করবো।
টাকলা।
হ্যাঁ ভালো।
वो वाला सत्ताईस
মিষ্টি আছে? তো বন্ধুরা এখন এখানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য, আর এইদিকে হচ্ছে বৃষ্টি, অনেকক্ষণ থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। তো এইখানে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, এর আগে প্রচুর এর আগে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর নামবে না, লক করে দিয়েছে না, আর নামবে না।
হ্যালো বন্ধুরা,
তো বন্ধুরা এই যে এখানে চা চা খেয়েছি, চা নিয়েছি, এই যে এই দোকানে চা, একদম গাড়িতে বসে বসে চা খাচ্ছি আমরা।
কেন আগে জিজ্ঞেস করে নেবো।
ভি হ্যাঁ
দাও।
তেঁতুলিয়া তাহলে রাতে।
তোমার চা কোথায়?
আচ্ছা
আরে শালা যদি পড়ে।
তো বন্ধুরা আমরা এখন একটা রয়েছে তেল পাম্পে, আর এখানে দেখো জিও তেলও পাওয়া যায়। তো এখানে বিভিন্ন রকম ধরনের কিন্তু উড়িষ্যাতে তেলের পাম্প রয়েছে। আমাদের ওখানে ইন্ডিয়ান আর ভারত আর এইচপি, এখানটা কিন্তু এই যে জিওর পেট্রোল পাম্প, এটা প্রথমবার তেল ভরাবে আমাদের গাড়িতে। আর এখন তো আমরা এখনো বালেশ্বর ঢুকিনি, তো এখান থেকে আরেকটা জায়গা যাবো, তো সেটা কোথায় যাবো জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর দারুণ একটা স্পটে যাবো, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই তেলের দামটা দেখি, এই দেখো তোমরা হয়তো ওই একশো এক টাকা সাত পয়সা। এখানে তেলের দাম অনেক কম,
মা একটু নামতেছি।
আমাদের ওখানের থেকে এখানে তেলের দাম কম। আর এই যে তুলি কোথায় গেল? তুলি ঝিমিয়ে গেছে। তো বন্ধুরা তেল ভরা হয়ে গেলো, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, রাস্তাটা পুরো একদম অচেনা রাস্তা, কারণ এরকম তো মানে গাড়ি নিয়ে কোনোদিনই আসা হয়নি, ফার্স্ট টাইম। আর রাস্তাগুলো দেখো পুরো মনে হচ্ছে যেন গ্রামের রাস্তা। তো এইসব রাস্তাগুলো দেখে মনে হচ্ছে না যে মানে আমরা হাই রোডের ওপর দিয়ে কোথাও যাচ্ছি। তো যাই হোক, মনে হচ্ছে যেন কোনো আমাদের আমাদের যে মেছেদা থেকে আমরা বাড়ি যাই যে যেরকম রাস্তা জাস্ট সেরকম লাগছে, কিন্তু না। আর এই জায়গাটা দেখে কি তোমরা কেউ বুঝতে পারছো আমরা কোথায় আসছি? এটা কিন্তু একটা দারুণ লোকেশান, যে লোকেশানে প্রায় তোমরা মানে গিয়ে থাকো। তো তোমরা যদি কেউ বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করব আজকের পার্টে নয়, নেক্সট পার্টে, কারণ আজকের ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটাকেও তোমরা ফলো করতে ভুলো না। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দারুণ দারুণ এখনও কিন্তু জমজমাটি ব্লগ আসতে চলেছে। তোমরা ভেবো না যে আমার ব্লগ শেষ, বাড়ি যাচ্ছি মানে ব্লগ শেষ, পুরী থেকে বেরিয়েছি, বাট এখনও পর্যন্ত আমরা বাড়ি যাব না। তো কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় স্টে করবো সবটাই জানাবো তোমাদেরকে, কিন্তু অবশ্যই নেক্সট পার্ট দেখতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজ তাহলে আসি, good night, bye bye, thanks for watching, waiting for next part.